জাফলং বাংলাদেশের সিলেটের গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি পর্যটন স্থল। জাফলং sylhet শহর থেকে 62 কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে এর অবস্থান। চলুন আর কথা না বাড়িয়ে আজকের ব্লগ প্রথম থেকেই শুরু করি, সবাই সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি sylhet ভ্রমণের তৃতীয় পার্টে। যারা প্রথম এবং দ্বিতীয় পার্ট দেখেন নাই তাদের জন্য কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে আসার অনুরোধ রইল। আজকে আমরা চলে যাচ্ছি সিলেটের সবচেয়ে জনপ্রিয় একটি পর্যটন স্থল জাফলং। জাফলং যাওয়ার আগে আমরা চলে আসছি তমাবিল বর্ডারে। তমাবিল বর্ডার হচ্ছে বাংলাদেশের sylhet অঞ্চলের সীমান্তবর্তী একটি এলাকা, যা জাফলং যাওয়ার 4 কিলোমিটার আগে অবস্থিত। এখান থেকে ভারতের পাহাড়, ঝর্ণা ছাড়াও অনেক দর্শনীয় স্থান অবলোকন করা যায়। তমাবিলের সবচেয়ে কাছের নদীটির নাম হলো তাইরঙ্গল। এর অবস্থান সিলেটের সীমান্তবর্তী গোয়াইনঘাট উপজেলায় তমাবিলের অবস্থান।
তো গাইস, আমি এখন চলে যাচ্ছি জিরো পয়েন্টে। আমি গেট দিয়ে না গিয়ে বাইরে দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমান্তে। ইন্ডিয়ার মানুষ আর এগুলো হচ্ছে বাংলাদেশের মানুষ। ইন্ডিয়ার মানুষ আর বাংলাদেশের মানুষ, মাঝখানে সীমান্ত শুধু এটা। বাংলাদেশ।
ये बांग्लादेश का है, इंडिया का बंदा है, राजस्थान का।
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের সময় কম হওয়ার কারণে আমরা যেহেতু জাফলং যাব সেই জন্য আমাদের এখান থেকে চলে যেতে হচ্ছে তাড়াতাড়ি। আমরা এই মাত্র নামলাম 5 মিনিটের জন্য এখানে। তাদের সাথে আমাদের কথা হলো, তারা নাকি রাজস্থান থেকে আসছে। তাদের সাথে অনেক হ্যান্ডশেক মোলাকাত হলো, আমরাও সেলফি নিলাম, এরাও সেলফি নিল আমাদের সাথে।
তমাবিল বর্ডারে সবাই কিছুক্ষণ সময় কাটিয়ে আবারও রওনা দিয়ে দিলাম জাফলংয়ের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, আমরা এখন জাফলং এসে নামছি গাড়ি থেকে, মাত্র নেমে সামনের দিকে যাচ্ছি। আমার পিছনের ভিউটা একটু দেখেন, জাস্ট ওয়াও, অসাধারণ একটা ভিউ। আমার বন্ধুরা জাফলং আসা মাত্রই ক্যামেরাওয়ালার কপ্পরে পড়ে গেছে, এখন তারা ছবি নিয়ে ব্যস্ত। আমি ভাই এই কপ্পরে নাই, এদের এগুলোতে নাই।
ডাউকিয়া নদীতে যাওয়ার আগে রাস্তার দুই পাশে অসংখ্য দোকানপাট রয়েছে, যেগুলোতে অনেক কম মূল্যে বিভিন্ন ভালো জিনিসপত্র পাওয়া যায়। জিরো পয়েন্টে বাংলাদেশের পাহাড় থেকে দেখা যায় ভারতের পাহাড়ের উপর দাঁড়িয়ে থাকা দৃষ্টিনন্দন ঘরবাড়িগুলা। ভারতের পাহাড়ে উঁচু নিচু জায়গায় অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছে বাড়িগুলো।
আসলে জাফলং অনেক সুন্দর একটা প্লেস, প্রকৃতি প্রেমীদেরকে এখানে বারে বারে টানবে জাফলং। দেখতে পাচ্ছেন আমরা এখন অনেক নিচে যাচ্ছি, একদম ওইখানে যে সাদা পাথর রয়েছে সেখানে যাব।
ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবাহমান জলপ্রপাত, অরণ্যবেষ্টিত উঁচু উঁচু টিলা, সারি সারি পর্বতমালা, ঝুলন্ত ডাউকি সেতু, পিয়াইন নদীর স্বচ্ছ নির্মল পানি, পাহাড়ের সঙ্গে লেগে থাকা বিশাল পাথরখণ্ড, নদীর পানিতে পড়ে থাকা পাথরের স্তূপ পর্যটকের মনের ভাব আবেগের এক তরঙ্গ জোয়ার সৃষ্টি করে। কিছু শব্দে বর্ণে তা বোঝানো সম্ভব নয়, যেমন কাগজের ফুলে গাছের ফুলের অনুভূতি প্রকাশ করা সম্ভব নয়। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে জাফলং বিভিন্ন রূপে সাজে। শীত বর্ষার মৌসুমে জাফলং নিজ সৌন্দর্য ফুটিয়ে তোলে। বর্ষায় জাফলংয়ের রূপ লাবণ্য ফুটে ওঠে বিভিন্ন মাত্রায়। ধূলি ধূসরিত পরিবেশ হয়ে ওঠে স্বচ্ছ নির্মল। কাশিয়া পাহাড়ের সবুজের চূড়ায় তোলার মতো থাকে মেঘরাশির বিচরণ। বর্ষায় মৌসুমি বায়ু প্রবাহের ফলে ভারত সীমান্তে প্রবল বৃষ্টিপাতের কারণে নদীর স্রোত বেড়ে যায়। নদী ফিরে পায় প্রাণ, হয়ে ওঠে আরও মনোমুগ্ধকর। পহেলা বৈশাখে বাংলা নববর্ষকে ঘিরে জাফলংয়ে আয়োজিত হয় বৈশাখী মেলা। এই মেলা ঘিরে উৎসবে মুখরিত হয়ে ওঠে জাফলং এলাকা। বর্ষায় পিনাইন নদীতে উপচে পড়া পানি থাকলেও শীতের সময় পানি কমে আসে পুরোপুরি। হেঁটে পার হওয়া যায় নদীর এপার থেকে ওপার। স্বচ্ছ জল আর পাথরের মিতালি দেখতে শীতের সময়ে জাফলংয়ে বেড়াতে আসা ভ্রমণ পিপাসুরা নিতে পারেন প্রকৃতির অপরূপ স্বাদ। প্রকৃতির এমন মোহনীয় সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই এখানে ঢল নামে হাজারো পর্যটকের। দেশি বিদেশি পর্যটকদের পাশাপাশি প্রকৃতিপ্রেমীরাও ভিড় করে থাকেন জাফলংয়ে। জাফলং এখন বাংলাদেশের অন্যতম সেরা পর্যটন স্পট। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর কিছু জানার থাকলে বা বলার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। sylhet ভ্রমণের তৃতীয় পার্ট এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।